গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে একটি tips শেয়ার করব। তো tips শেয়ার করার কিছু কথা বলে রাখি যে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। তো আর অনেকে আছেন যারা অনেক বাজে কমেন্ট করেন, তাদেরকে বলছি যদি আমার ভিডিওটি ভালো না লাগে, ভিডিওগুলো যদি আমার ভালো না লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন না। আমার চ্যানেল থেকে যারা বাজে কমেন্ট করেন তারা দূরে থাকবেন। তো এখন আপনাদের মাঝে খুবই একটি সুন্দর tips শেয়ার করব, সেটি হলো একটি সুন্দর ভিডিও প্লেয়ার। তো যারা আমার চ্যানেলটি প্রথমে আমি তাদের সবাইকে বলে রাখি যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে এই যে দেখুন আপনার গুগল প্লে স্টোর, তো এটা আপনারা এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর দেখুন এটা আপনি লিখে এখানে সার্চ করবেন যে SRPLA player, video player. তো এটা লিখে এখানে সার্চ করার পর এই যে দেখুন এটা লিখে সার্চ করবেন। তো এখানে দুটো অনেক প্লেয়ার দেখতে পাবেন। তো অনেক প্লেয়ার দেখতে পেলে আপনি দেখুন এই আইকনের যে প্লেয়ারটা, এটা আপনি এখান থেকে ইনস্টল করবেন। তো এটা আপনারা সবাই জানেন যে এখান থেকে এই ইনস্টল লেখাটা, এটার উপর অবশ্যই ক্লিক করতে হবে। তো এটা দেওয়ার পর আমরা একটু সময় ওয়েট করি। তো প্লেয়ারটা খুবই একটি সুন্দর প্লেয়ার, তো আপনারা সবাই ব্যবহার করলে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা বাজে কমেন্ট করবেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভাই যদি আমার ভিডিওগুলি ভালো না লাগে তাহলে আপনারা দেখবেন, আপনি দেখবেন না যারা পছন্দ না হবে, কিন্তু বাজে কমেন্ট কেউ করবেন না, এটা আমি আপনাদের কাছে একটি অনুরোধ। তো অ্যাপটি দেখুন মাত্র একেবারে ছোট ছোট একটি অ্যাপ, মাত্র 2.22 MB। তো এটা খুবই একটি ছোট ছোট একটি অ্যাপ। তো আমার একটি ডাউনলোড নিতে সময় নিচ্ছে, কারণ আমার নেটটা অনেক স্লো। তো দেখুন আমার অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখানে লেখা আছে যে ইনস্টলিং। তো আমার অ্যাপটি এখন ইনস্টল নিচ্ছে। তো ইনস্টল হওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাবো যে ওপেন। দেখুন এই আমার ইনস্টল হয়ে গেছে। তো এখন এখান দেখুন লেখা আছে যে ওপেন। তো আমরা এখান থেকে এটা ওপেন করব।
তো যেহেতু আমার এখান থেকে কিছু সাউন্ড আসছে, বাইরে থেকে আসছে, তো সাউন্ডগুলো দেখুন, এখান থেকে আমি একটি ভিডিও চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু আমার এটা কপিরাইট ধরবে, তাই আমি আপনাদেরকে এখান থেকে কোনো ভিডিওই আমি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আমার এটা অবশ্যই কপিরাইট ধরতে পারে। কপিরাইট ধরলে আমার স্ট্রাইক আমাকে ইউটিউব আমাকে স্ট্রাইক দেবে। তো এই জন্য আপনাদেরকে আমি এখান থেকে চালিয়ে দেখাচ্ছি না, তবুও আমি আপনাদেরকে একটা এখান থেকে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি। দেখুন, এটা খুবই একটি সুন্দর প্লেয়ার। তো আপনারা এখান থেকে যেরকম খুশি সেরকম এটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, এখান থেকে ব্রাইটনেস, এখান থেকে এই সম্পূর্ণ এটা একটি আরও অনেক সিস্টেম আছে যেগুলো আপনারা দেখুন, এখান থেকে আবার কি ব্যাকগ্রাউন্ড পেলেও এটা করা যাবে। দেখুন, এটা অলরেডি ব্যাকগ্রাউন্ডে আমাদের ব্যাকগ্রাউন্ডে চলছে। তো এটা আমরা ভিডিওকে অডিও করেও দেখতে পারবো। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, তাই ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।